দেখুন বন্ধুরা, এখানে বলছে রাজ্যের আবারও পঞ্চাশ হাজার মানুষকে bardhaka vata দিতে চলেছে নবান্ন। তো বন্ধুরা, এখানে পঞ্চাশ হাজার মানুষকে আরও এক হাজার টাকা করে ভাতা দিতে চলেছে নবান্ন। তো এই টাকা কারা পাবেন? যারা নতুন করে আবেদন করেছেন এবং টাকা এখনও পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে। সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলেছে এখানে বলেছে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপরে। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে bardhaka vata, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়া নয়, এবার নতুন করে আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতার প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। তো বন্ধুরা, পঞ্চাশ হাজার আরও মানুষকে বার্ধক্য ভাতায় প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। তারপরে বলছে পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যে প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষের কাছে ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতি মাসেই এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতেই সরাসরি ব্যাংকের অ্যাকাউন্ট ঢোকে এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ইতিমধ্যেই পঞ্চাশ হাজার নতুন করে উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নতুন করে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তো বন্ধুরা, এই যে পঞ্চাশ হাজার লোকের মধ্যে যদি আপনাদের নাম থাকে, তাহলে কিন্তু আপনাদের নাম কিন্তু পোর্টালে তোলা হয়েছে, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকেতে চলেছে। তারপরে বলছে দু হাজার একুশ সালে বার্ধক্য ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র। ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতার প্রাপকদের জন্য দুশো টাকা করে দেয় কেন্দ্র, আশির ঊর্ধ্বের জন্য দেয় তিনশো টাকা, এক হাজারের মধ্যে বাকি টাকা দেয় রাজ্য। ফলে প্রতি মাসেই এই খাতের জন্য প্রয়োজনীয় দেড়শো কোটি টাকার অধিকাংশই দিতে হয় রাজ্যের কোষাগার থেকেই। রাজ্যের এক আধিকারিক বলেন, কেন্দ্রে যে টাকা দেয় সেই টাকা তো রাজ্যের প্রাপ্য, তাহলে আমরা ছাড়ব কেন? তাই কেন্দ্রের পোর্টালে এই পঞ্চাশ হাজার নতুন উপভোক্তাদের নাম নথিভুক্ত করার কাজ চলছে। বাংলার কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষের জন্য বার্ধক্য ভাতা নির্দিষ্ট অংশের টাকা দেওয়ার কথা কেন্দ্রের। বর্তমানে প্রাপকের সংখ্যা কুড়ি লক্ষ পনেরো হাজার। ফলে আরও পঞ্চাশ হাজার উপভোক্তাদের টাকা দ্রুত ছাড়ার কথা কেন্দ্রের। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্যের সরকারের জনকল্যাণমূলক দপ্তর, কৃষি দপ্তর, অনগ্রসর শ্রেণীর উন্নয়ন দপ্তর মাধ্যমে কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতার আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়। সহায়তার অঙ্ক এক হাজার টাকার পাশাপাশি বছরের তিনেক আগেই সমস্ত দপ্তরের মধ্যে দেওয়া বার্ধক্য ভাতাকে জয় বাংলা নাম দিয়ে এক ছাতার তলায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল বার্ধক্য ভাতা নিয়ে ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।